আছেন গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছেন মথুরাতে, কালীঘাটে আছেন কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় রে চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় রে চলে আয়। <laughs> গুড ইভিনিং বন্ধুরা, দেখছো আমাকে একটা মেলায় চলে এসেছি। তবে আমি মেলার উদ্দেশ্যে বেরোইনি একদমই, আমি অন্য উদ্দেশ্যে বেরিয়েছিলাম আমার বন্ধুকে সাথে নিয়ে। বন্ধু একটু গাড়ির পেট্রোল ভরতে গেল, আমি বললাম তুই চলে যা পেট্রোল ভরতে, আমি একটু সামনে মেলা বসেছে একটু যাই গিয়ে দেখে আসি কি কি মানে পাওয়া যাচ্ছে। তো ব্যাঙ্গালোরের বুকে এরকম জিনিস দেখো, সব শান্তিনিকেতনের ব্যাগ। তো আমি সব ঘুরে ঘুরে দেখেছি জানো তো। আর চুপি চুপি তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, আমি কিন্তু কিচ্ছু কিনিনি, শুধু ঘুরে ঘুরে দেখে এসেছি। আসলে মেলার উদ্দেশ্য তো বেরোইনি, বেরিয়েছিলাম অন্য কাজের উদ্দেশ্যে। তো যাই হোক দেখো, মানে এই ছেলেটা হচ্ছে বাঙালি ছেলে, এ মেদিনীপুর থেকে এসছে। আমাকে বলল যে ম্যাডাম আপনি তাহলে একটু ছবিগুলো তুলে দিন শাড়ি, তাহলে আমাদের একজন আছে সে তুলে নিচ্ছে। তো ভালোই হলো, এই অবসরে আমি একটু গায়ে দেখে নিলাম। আর সত্যি কোয়ালিটিগুলো ভীষণ ভালো বন্ধুরা, দেখো পুরো কটনের শাড়ি, এটা হ্যান্ডলুম শাড়ি, খুব ভালো এবং দামটাও ঠিকঠাকই রেখেছে। একটা মেলা হচ্ছে ব্যাঙ্গালোরে, সেটা মনে হয় সামনের সপ্তাহ শেষ হয়ে যাবে মনে হয়। তো যাই হোক, এই ঘুরছে, এটা হচ্ছে জামদানি, ভীষণই ভালো শাড়িগুলো। তো ছেলেটার সাথে অনেক রকম গল্প হলো আমার, তো এই দেখাচ্ছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর সব কিছু। এবং শান্তিনিকেতনের ব্যাগ, মানে তারপর চীনামাটির জিনিস তো দেখলেই আগে, তখন আমি গান করছিলাম। আসলে গানটা কেন করলাম জানো তো, ছোটোবেলায় মেলায় আসলে পুজো প্যান্ডেলে মেলাতে এরকম গান হতো না, তাই আমার এই ঢুকেই মনে পড়লো আসার গান, তাই আমি একটু গেয়ে নিলাম। দেখো এই কাপড়টা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপরে পুরোটাই কাজ করা, অপূর্ব শাড়ি, এটা খুব সুন্দর শাড়িটা, কালারটাও খুব ভালো, এর আরও কালার আছে। এটাও খুব সুন্দর শাড়িটা, পুরো হোয়াইটের ওপরে কাজ করা, গোল্ডেন কালার দিয়ে জরির কাজ, অপূর্ব। তো এই যে আমি বেরিয়ে আসছি, চলো দেখো, দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, কেমন লাগলো জানিও। টাটা।